বাড়ি বন্ধক দিয়েই তীর্থর জন্য টাকা জোগাড় করলো মধুবালা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ডাক্তারবাবু বলতে থাকে, তীর্থকে বাঁচাতে হলে আরও অনেক লাখ টাকার দরকার, আর এত লাখ টাকা দরকার যেটা ভাবতেই পারছে না শিমুল। এখনও 10-15 লাখ টাকা জোগাড় করা শিমুলের পক্ষে সম্ভব নয়। শিমুল তখন ভাবে, এতগুলো টাকা কি করে জোগাড় করব। পরাগ তখন বলে, ডাক্তারবাবু একটা কথা জিজ্ঞেস করছি, মানে এতগুলো টাকা জোগাড় হয়তো আমরা করলাম যে কোনোভাবেই, পেশেন্টের বেঁচে থাকার চান্স কতটা থাকবে? তখনই ডাক্তারবাবু বলে, দেখুন বেঁচে থাকার চান্স 50% তো থাকবেই, তবুও এখন উনি এই চিকিৎসাটা কতটা নিতে পারবেন কি পারবেন না সব কিছুই পেশেন্টের ওপর ডিপেন্ড করছে। তবে হ্যাঁ, এটা ঠিক, আমরা কিন্তু 100% চেষ্টা করে যাব ওনাকে সুস্থ করার। বাকিটা ভগবানকে ডাকুন যাতে ও সুস্থ হয়ে যায়, আর পেশেন্টেও একটা ক্ষমতা থাকাটা দরকার, না হলে সম্ভব নয়। মধুবালা ভাবতেই পারে না কি করে তীর্থকে বাঁচাবে। মধুবালা বলে, এখন তো দেখছি বাড়িটাকে বন্ধক দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, এখন ওটাই হচ্ছে লাস্ট ভরসা। শিমুল তখন বলে, মা তুমি এত ভেঙে পড়ো না, লোনের জন্য তো অ্যাপ্লাই করেছি, দেখি না কি হয়। পরাগ তখন বলে, কি বলছো শিমুল, তুমি কি পারবে এতগুলো টাকা জোগাড় করতে? আর লোন নিই বা কত টাকা পাবে, 1-1.5 লাখ টাকাই পাও, সব মিলিয়ে 2.5-3 লাখ টাকাই হোক, তারপরে এতগুলো টাকা কি আদৌ জোগাড় করা সম্ভব? আমার কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না। শিমুল বলে, দেখো হাল ছেড়ে দিলে তো চলবে না, আমাদেরকে নিজেদেরকে শক্ত করতে হবে, আর তার থেকেও বড় কথা তীর্থদাকে বাঁচাতে হবে, না হলে আমরা পুতুলদিকে কিন্তু বাঁচাতে পারবো না। এই কথাটা সত্যি, পুতুলদির অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। পুতুলদি নতুন করে বাঁচতে শিখেছিল, সব কিছু নতুন করে করতে শুরু করেছিল, কিন্তু এখন এত বড় একটা ধাক্কা খাওয়ার পর আমার কোনোভাবেই মনে হয় না যে আমি পুতুলদিকে বাঁচাতে পারবো। এ কি, পুতুলদি কোথায় গেল? মধুবালা তখন বলে, কোথায় গেছে পুতুল? আর তারপরে গিয়ে দেখে পুতুল আবারও সেই রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে, আর সবাই তাকে কিছু টাকা করে দিতে থাকে। আর এটা দেখার পরে মধুবালা খুবই কষ্ট পায় আর ভাবে, আমার যত কষ্টই হোক না কেন আমি ওই বাড়িটা বিক্রি করে দেবো, আর নাহলে বন্ধক দেবো, আমার টাকা দরকার, আমার জামাইকে সুস্থ করতেই হবে। এরপরেই বাড়িতে গিয়ে সবাই মিলে আলোচনা করতে থাকে। যেই না প্রতীক্ষা শুনেছে যে তাকে রীতিমতো বাড়ি থেকে বার করার প্ল্যান করা হচ্ছে, আর সেটা শুনে আরও বেশি রিয়াক্ট করতে থাকে, কারণ প্রতীক্ষা বিশ্বাস করছে এই বাড়ি নাকি কোনোভাবেই ছাড়াতে পারবে না মধুবালা। তো সেই আন্দাজেই বাড়ি থেকে সবাইকেই বেরিয়ে যেতে হবে, প্রতীক্ষাকে আগে বেরোতে হবে। তাই প্রতীক্ষা বলতে থাকে আর বলে, আমার তো স্বামী নেই, আমি কোথায় যাব, কি করব? এটা করতে পারো না তুমি মা, এই বাড়ি তুমি বন্ধক দেবে না, কোনোভাবেই না। মধুবালা বলে, দেব, এই বাড়িটা আমার, প্রয়োজন পড়লে আমি এই বাড়ি বিক্রিও করতে পারি, সেটা আমার ইচ্ছে। তখনই পুতুল বলে, এ বুড়ি, তোকে বলেছিলাম না যে তুই কিছু করিস না, আমি আছি তো, শিমুল আছে, আমরা ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো। তখনই পুতুলের কথা শুনে শিমুল বলে, পুতুল দিয়ে আমরা চাইলেই সব কিছু করতে পারবো না, কারণ অনেকগুলো টাকার ব্যাপার, বুঝতে পারছো তো? এটা 1-2 লাখের ব্যাপার না, 10-15 লাখ টাকা আমি তো কোথা থেকে জোগাড় করবো বলো? তোমার আমার মায়ের গয়না বিক্রি করে দিলেও এতগুলো টাকা আসবে না। প্রতীক্ষা বলে, একজন মানুষকে বাঁচাতে গিয়ে মা তুমি তো সবাইকে শেষ করে ফেলছো, এটা আমি হতে দিতে পারবো না। পরাগ তখন বলে, এই শোনো প্রতীক্ষা, তুমি না বেশি কথা বলো না, বুঝেছো? আমাদেরটা আমাদেরকে করতে দাও, এত বেশি কথা বলছো কেন সবসময়? প্রতীক্ষা তখন বলে, দাদাভাই আমরা কোথায় যাবো এরপরে? টাকাটা যদি সব মানে দেনা শোধ না করতে পারলে যার কাছে তোমরা বন্ধক দেবে সে তো বাড়িটা দখল নিয়ে নেবে, আমরা কি করবো, রাস্তায় দাঁড়াবো? তখন মধুবালা বলে, দরকার পড়লে রাস্তায় দাঁড়াবো, তবুও তো মনকে বুঝ দিতে পারবো যে আমি আমার জামাইয়ের জন্য শেষ চেষ্টাটুকু করেছিলাম, তাহলে যে আমি নিজের কাছে নিজে অপরাধী হয়ে যাবো। আর শুনে প্রতীক্ষা আরও বেশি করে রেগে যায়।